বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা এনিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট কোর্সে ভর্তি হবেন, ৩ মাস বা ৬ মাস বা ১ বছরের কোর্স, তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, বাড়ি ১২, রোড ৩৩, সেক্টর ৭, শুক্রবার এবং শনিবার। ৩ মাসের কোর্স ৮,০০০ টাকা, ৬ মাসের কোর্স ১৬,০০০ টাকা, ১ বছরের কোর্স ৩২,০০০ টাকা। যারা কাগজপত্র রেডি করবেন, বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন, এগুলো সবগুলো রেডি করবেন। রেডি করে আপনার শুক্রবার বা শনিবার, শুক্রবারে বিকাল ৫টায়, শনিবার সারাদিন সকাল ১০টা থেকে বিকাল ৫টার ভিতরে যোগাযোগ করতে পারবেন। যারা যোগাযোগ করতে চান তারা আমাদেরকে ফোন করবেন এবং চলে আসবেন। ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়, ১৬/১ পাদ্রী মিশন রোড, শুক্রবার বা শনিবার যোগাযোগ করবেন। সিলেটে আম্বরখানা ৯৫ বি ওয়েবস, আম্বরখানা এনসিসি ব্যাংক বা হোটেল হিমেল বা ব্রিটানিয়ার পাশের বিল্ডিং। আর ঢাকা তো বললামই, উত্তরা বাড়ি ১২, রোড ৩৩, সেক্টর ৭। ফোন নাম্বার 01711337019 অথবা 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা এনিমেলের বিভিন্ন ফার্মেসিতে চাকরি করেন বা খামারে কাজ করেন অথবা দেশের বাইরে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড অথবা কানাডা, জাপান, সুইজারল্যান্ড এবং এইসব দেশে যাইতে চান, তাদের জন্য কিন্তু সুযোগ রয়েছে। সুতরাং যারা খামারে কাজ শিখবেন অথবা ট্রিটমেন্টের কাজ শিখবেন অথবা ফার্মেসি ম্যানেজমেন্টের কাজ শিখবেন, তাদেরকে মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে। পাশাপাশি প্র্যাকটিক্যাল ইঞ্জেকশন দেওয়া বা স্টিচ বা সেলাই দেওয়া বা স্যালাইন দেওয়া অথবা পেট ফাঁপে গেলে কীভাবে গ্যাস বার করতে হবে, এগুলো শেখার জন্য আপনাকে কিন্তু প্রশিক্ষণ নিতে হবে। সুতরাং প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যালের সমন্বয় করে করা হবে। অনলাইনে ক্লাস করতে পারবেন, অফলাইনে ক্লাস করতে পারবেন। যারা অনলাইনে করতে চান প্রতি শুক্রবার শনিবার রাত্রেবেলা ক্লাস হবে, আর যারা অফলাইনে করতে চান দিনে ক্লাস হবে। সুতরাং ১০টা থেকে ১২টা অথবা বিকালে ৪টা থেকে ৬টা, এইভাবে কিন্তু ক্লাস হবে। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন, এই প্রত্যাশা হলো। সবাইকে ধন্যবাদ। Thank you.